166 বছরের পুরাতন ঐতিহাসিক তেঁতুলিয়া জামে মসজিদ সাতক্ষীরা জেলা তালা উপজেলার সদর থেকে 3 কিলোমিটার দূরে তেঁতুলিয়া গ্রামে কাজী সালামতুল্লাহ জামে মসজিদটির অবস্থান। স্থানীয়ভাবে মিয়ার মসজিদ কিংবা তেঁতুলিয়া জামে মসজিদ নামের এটি পরিচিতি লাভ করেছে। মসজিদটির পাশে রয়েছে একটি সুগভীর পুকুর, দৃষ্টিনন্দনিক দেখতে। পুকুরের তলদেশ থেকে সিঁড়ি উঠে গিয়েছে মসজিদ চত্বরে। মসজিদে প্রবেশের জন্য আছে 7টি দরজা। পিলারের উপর চুন সুরকি ও চিটাগুড়ের গাঁথুনিতে নির্মিত মসজিদের ছাদে 6টি গম্বুজ রয়েছে এবং 20টি মিনার রয়েছে। মসজিদের গায়ে প্রাপ্ত শিলালিপি থেকে জানা যায়, 1270 বঙ্গাব্দে জমিদার সালামতুল্লাহ খান কলকাতার সিন্ধুপাটি মসজিদের নকশা অনুসরণ করেই এই মসজিদটি নির্মাণ করেছিল। মুসলিম স্থাপত্যশৈলীর অন্যান্য নিদর্শনের মসজিদটির প্রতিষ্ঠাতা মৌলভী কাজী সালামতুল্লাহ খান বাহাদুর তেঁতুলিয়ার জমিদার ছিলেন তিনি। 19 শতকের মাঝামাঝি তিনি মসজিদটি নির্মাণ করেন বলে জনশ্রুতি রয়েছে। 6 গম্বুজ বিশিষ্ট মসজিদটি মুঘল স্থাপনা অনুসরণ করে 1858 থেকে 59 সালে এটি নির্মিত হয়। দেখতে অনেকটা টিপু সুলতানের বংশধরের আমলে তৈরি বিভিন্ন স্থাপনার সঙ্গে সাম্রাজ্যপূর্ণ মিল রয়েছে। মুসলিম স্থাপত্যশৈলীর অন্যান্য নিদর্শনের মসজিদটি খুলনার পাইকগাছার কবি সিকান্দার আবু জাফর সড়কের পূর্ব পাশে অবস্থিত। মসজিদের পাশে রয়েছে একটি সুগভীর পুকুর। চুনসুরকি ও চিটাগড়ের গাঁথনিতে নির্মিত মসজিদটিতে 15 ফুট উচ্চতা বিশিষ্ট 6টি বড় গম্বুজ এবং 8 ফুট উচ্চতা বিশিষ্ট 14টি মিনার রয়েছে, যার চার কোণে রয়েছে 25 ফুট উচ্চতা বিশিষ্ট 4টি মিনার। মসজিদের ভেতরে পাশ সারিতে অনেক মানুষ নামাজ আদায় করে থাকেন এবং বাইরেও নামাজ আদায় করে থাকেন। মসজিদটির এক সময় সমতল থেকে বেশ উঁচু ছিল। বর্তমান অবস্থান সমতল ভূমির বরাবর। মসজিদের সীমানা প্রাচীরের মধ্যে অনেক অজানা ব্যক্তির কবর চিহ্নিত থাকলেও সেগুলো এখন অক্ষুণ্ণ। 166 বছরের পুরাতন ঐতিহাসিক এই মসজিদটির আগ্রা তাজমহলের অপরূপ নির্মাণ শৈলী সামনে রেখে নির্মাণ করা হয়েছিল। প্রত্নতত্ত্ব নিদর্শন হিসেবে মসজিদটি 1987 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর চিহ্নিত করে। আর অবহেলায় ঐতিহাসিক এই মসজিদটির সৌন্দর্য অনেকটা এখন নষ্ট হয়ে গেছে। মেঝে ও পশ্চিম পাশের ওয়ালের অংশ দেখা দিয়েছে ফাটল। মসজিদটির 8টি ছোট মিনার ভেঙে পড়েছে, বাকিগুলো ভেঙে পড়ার উপক্রম রয়েছে। এলাকাবাসীর দাবি, মসজিদটি সংস্কার এবং এর মাধ্যমে ইতিহাস ঐতিহ্য যেমন সংরক্ষণ হবে, তেমনি গড়ে উঠবে পর্যটন কেন্দ্র। সাতক্ষীরা জেলা শহর থেকে তেঁতুলিয়া জামে মসজিদের দূরত্ব 25 কিলোমিটার।